আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক মাস পর ব্লুম নিয়ে আপডেট দিতেছি। আমি মনে হয় ব্লুম নিয়ে দুই তিনটা ভিডিও দিয়েছিলাম। সো ব্লুম নিয়ে বা টেলিগ্রাম বট নিয়ে বা airdrop নিয়ে এখন খুবই কম ভিডিও দিতেছি। এর কারণটা হচ্ছে এখন বর্তমানে সব প্রজেক্টই আপনাদেরকে বাস দিতেছে, ইভেন ব্লুমও হয়তো বা বাস দিতে পারে। ব্লুমের যে সিইও আছে সে অলরেডি অ্যারেস্ট হয়েছিল কিছুদিন আগে স্ক্যামের কারণে। সো ব্লুমের তারপরও কেন আপডেটটা দিতেছি, ব্লুম হচ্ছে স্ন্যাপশট নিবে জুনের মধ্যে হচ্ছে স্ন্যাপশট নিবে। সো আমাদের এইখানে ক্রাইটেরিয়া যেটা, আমাদের এমপি পয়েন্ট যেটা তিন হাজার সাতশো পঞ্চাশটা এমপি পয়েন্ট হইলেই আমরা এলিজিবল হব। সো এতদিন কষ্ট করার পর আপনারা অনেকেই কষ্ট করছেন, আমি এমপি পয়েন্টের আপডেট আরও কয়েক মাস আগেই আসছে, আমি আপনাদেরকে দেই নাই। সো আমার মতো যারা অলস ছিলেন বা এই টেলিগ্রাম প্রজেক্টের উপর বিশ্বাস ছিল না, এতদিন ধৈর্য মানে করেন নাই, যদি মনে চায় তাহলে আজকে ভিডিওটা দেখে করতে পারেন। আমি শিওর পঁচানব্বই পার্সেন্ট মানুষই এই কাজগুলো করে ফেলছে, কারণ টেলিগ্রামের মধ্যে পাঁচ ডলার ডলার বিশ ডলার যদি ইনভেস্ট করতে হয়েছে তাহলে অনেকেই করে ফেলছে, না বলার মানে না করার পরেও। সো আমি এটা ভিউসের জন্য করতেছি না, জাস্ট আমি টাস্কটা করতেছি। যদি আপনারা না করে থাকেন কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। আমি সত্যি কথা আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটিও করি নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলের এডমিন আমজাদ ভাইকে বলছি, পরে উনি আমাকে বলছে ভাই এভাবে করেন, কারণ আমার এটার প্রতি রুচি ওয়ান পার্সেন্টও নাই। সো যদি আপনারা করতে চান কিভাবে করবেন, আমরা হচ্ছে লঞ্চ ব্লুমের মধ্যে যাব। আমি সত্যি কথা আমি এগুলোতে মানে মানে কাজ করি না, টেলিগ্রাম প্রজেক্ট আপনারা জানেন, টেলিগ্রাম না কোনো এয়ারড্রপে আমার ওরকম অ্যাক্টিভ না। সো আমার এখানে যে পয়েন্টগুলো আছে আপনারা, আমি যে কাজ করি না সেটা আপনারা দেখতে পারবেন। এখানে যেই ইয়াটা আছে দেখাচ্ছি এক মিনিট। আচ্ছা, এইখানে তো গেম খেলেও হচ্ছে মানে পয়েন্ট আর্ন করা যেত, আমি ওইটা করি নাই মেবি। আচ্ছা যাই হোক, সো এখন কিভাবে করবো সেটা দেখাচ্ছি। আপনারা যখন এখানে আসবেন, এখানে হচ্ছে মিমি একটা অপশন আছে, যে মিমি এমপি পয়েন্ট যেটা, নিচেরটা হচ্ছে ব্লুম বা এম বিপি যেটা, এটা হচ্ছে ব্লুম পয়েন্ট আর এটা হচ্ছে মিমি। তো আমার দেখেন জিরো এমপি, আপনাদের মিনিমাম সাতশো পঞ্চাশটার মতো এমপি পয়েন্ট যদি হয় তাহলে আপনি এলিজিবল হবেন এয়ারড্রপের জন্য। সো আমরা হচ্ছে ট্রেড টু আর্ন এইখান থেকে ক্লিক করতে পারি, অথবা এই যে নিচে আর্ন অপশন আছে না, এখানে আর্ন থেকে আমরা হচ্ছে অন চেনে যদি যাই তাহলে এইখান থেকেও করতে পারবো। এই যে দেখেন তিন হাজার এমপি যে অপশনটা এইখান থেকেও করতে পারবো। সো আমি হচ্ছে এখান থেকে ট্রেড টু আর্নে যাব, তারপর হচ্ছে ট্রেড উইথ ট্রেডিং বট এটাতে যাব। তারপর হচ্ছে আপনাদের যদি এরকম অপশন না আসে, হ্যাঁ আপনাদের অন্য অপশন আসতে পারে, এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। সো এখান থেকে আমরা ক্লিক করবো হচ্ছে ওয়ালেটের মধ্যে।
ওয়ালেটে ক্লিক করব, তারপর হচ্ছে টন ওয়ালেট, টন ওয়ালেটে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিট অপশান পাবেন, মেবি ওয়ান পয়েন্ট সিক্সের মতো লাগবে, হ্যাঁ মনে হয়। সো আমি ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর your ton wallet address, মানে আপনাকে একটা অ্যাড্রেস দিবে, এই অ্যাড্রেসটাতে ক্লিক করলেই, মানে এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তারপর আপনি টন কিপার বা আপনি টন ব্লকচেন যে সাপোর্টের যে ওয়ালেটগুলো আছে সেখান থেকে আপনি একটা অ্যামাউন্টের এখানে পাঠাবেন আর কি। সো আমি এখান থেকে দেখেন, আমি এখান থেকে টন আছে আমার কাছে পনেরো ডলারের মতো, আমি অ্যাড্রেস পেস্ট করলাম এই যে এইখানে। তারপর হচ্ছে অ্যামাউন্টের জায়গায় আমি দুইটা দিতেছি, আশা করি দুইটাই হয়ে যাবে। তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব, পাসওয়ার্ড দিচ্ছি। সো পাসওয়ার্ড দেওয়ার পর একটু ওয়েট করব। এইখানে একটা কথা বলে আমি আপনাদেরকে, এটা যদিও ইম্পর্টেন্ট, এই ভিডিওর জন্য ইম্পর্টেন্ট না, এখানে আপনাদের অনেক ধরনের মেসেজ আসতে পারে, মানে আপনাদের দেখাবে এক হাজার ডলার রিসিভ হয়েছে বা এই টাইপের কিছু। সো ওইগুলোতে ক্লিক করবেন না প্লিজ, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। আচ্ছা, আমরা হচ্ছে আমাদের টেলিগ্রামে আসব। টেলিগ্রামে আসার পর আমরা হচ্ছে আবার মেইন মেনুতে ক্লিক করব। মেইন মেনুতে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন পাবেন। এই যে দেখেন আমার কিন্তু আমার ওয়ালেটের মধ্যে কত আছে দেখেন, সেটা এখানে শো করতেছে যে দুই টন, দেখেন পাঁচ ডলারের মতো শো করতেছে। আমার কিন্তু ব্যালেন্সটা এসে পড়ছে, এখান থেকে চেক করবেন। সো ব্যালেন্স আসার পর এখন আমাদের কাজ করতে হবে টোকেন লিস্টের। সো এখান থেকে পাবেন হচ্ছে টোকেন লিস্ট, তারপর এরকম অনেক অপশনই পাবেন, এখান থেকে আমাদের যেতে হবে। সো আমরা হচ্ছে টোকেন লিস্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদের আসবে কোনটাতে আপনি বাই করতে চাচ্ছেন বা লিস্ট করতে চাচ্ছেন। আমরা হচ্ছে টন হট, হ্যাঁ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে আরেকটা অপশন এনেবল হবে, এখান থেকে নট বা আপনি যেটা চাচ্ছেন, আমি এখান থেকে নটটা সিলেক্ট করব। সো নটটা সিলেক্ট করার পর আমি হচ্ছে buy amount one five point ton যেটা, আমি এখান থেকে সেলফের যেটা, এটা কমান যাবে মেবি, ইন্টার অ্যামাউন্ট ফ্রম আমি দিচ্ছি হচ্ছে ফাইভ মেবি হবে, লিমিট অর্ডার, হ্যাঁ দেখেন এখন কিন্তু ফাইভ হয়ে গেছে, এই যে দেখেন। সো আমি হচ্ছে buy amount one point five ton দিব। তারপর হচ্ছে send ton amount to buy, your ton balance is two ton. আমি এখানে দেখেন send ton amount to buy, so আমার হচ্ছে এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দিব সেন্ড, আমি হচ্ছে বাইতে ক্লিক করব। এখন এই যে এখানে বাই অপশনটা আছে, এটাতে ক্লিক করব। দেখেন এখান থেকে প্রসেসিং হচ্ছে, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ টনের প্রাইস হচ্ছে চার ডলার মতো, এটা মেবি উইথড্র করা যায় আবার, হ্যাঁ উইথড্র করা যায়। সো এটা প্রসেসিং হোক, হওয়া হইতে হইতে আমি একটু ওয়েট করি, মানে প্রসেসিং হোক। দেখেন কনফার্ম হয়ে গেছে এখান থেকে। সো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে হচ্ছে এটা এখানে হচ্ছে আমার ফান্ডটা দেখাবে। হ্যাঁ, কিছুক্ষণ অপেক্ষা করার পর মিনিমাম দুই এক মিনিট অপেক্ষা করবেন, যখন এটা কনফার্ম হবে তারপর হচ্ছে আপনারা হচ্ছে বাই সেল, হ্যাঁ বাই সেলে যাবেন।
বাই সেলে আসার পর দেখেন এখান থেকে হচ্ছে সেল পেজ পঁচিশ percent, sell amount hundred percent, এখান থেকে আমরা সেলে ক্লিক করব। সো সেলে ক্লিক করার পর দেখেন আমার এখানে মিনিমাম ব্যালেন্স ইয়া দেখাচ্ছে, আমারটা এখনও হয় নাই, মানে একটু ওয়েট করতে হবে, আমি একটু ওয়েট করি। সো যখন কি না আপনার ট্রানজ্যাকশানটা কমপ্লিট হবে, মনে হবে যে ট্রানজ্যাকশান কমপ্লিট হয়েছে, হ্যাঁ এই যে এখানে যেটা পাঠাবেন, ট্রানজ্যাকশান যখন কমপ্লিট হবে তখন আপনাদের আবার কি করবেন, আপনারা এখান থেকে মেইন মেনুতে ক্লিক করে, সরি মেইন মেনু না, আপনারা হচ্ছে এখান থেকে বাই সেল বা ওয়ালেট অপশনে যখন ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে আপনি আবার টন ওয়ালেটে ক্লিক করবেন। টন ওয়ালেটে ক্লিক করার পর এইখান থেকে আপনি পাবেন হচ্ছে উইথড্র অল টন। হ্যাঁ, আমার দেখেন জিরো দেখাচ্ছে, আপনাদের বেশি দেখাবে কারণ আমি এখন উইথড্র করছি, একটু প্রবলেম করে সাইটটাতে একটু মানে অনেকটু টাইম লাগে আর কি কনফার্ম হইতে। সো এখান থেকে হচ্ছে আপনারা উইথড্র অল টন, এখান থেকে উইথড্র অল টনে ক্লিক করবেন। আপনাদেরকে বলবে আপনাদের টনের অ্যাড্রেসটা দেওয়ার জন্য, আপনারা হচ্ছে আপনাদের টন কিপার থেকে এখানে অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর যখন কনফার্ম করবেন হান্ড্রেড পার্সেন্ট, তখন আপনার ব্যালেন্সটা কিন্তু আপনার ওয়ালেটের মধ্যে আবার রিটার্ন করে দেওয়া হবে। সো ওভারঅল আপনার এখানে কয়েক সেন্টের মতো খরচ হবে এটাই। সো তারপর হচ্ছে আপনারা হচ্ছে ব্লুমের মধ্যে যখন আসবেন, ক্রস করতেছি, তারপর হচ্ছে আর্ন অপশানে গিয়ে আপনার হচ্ছে এখানে অন চেইন পাবেন। অন চেইনে গিয়ে জাস্ট এখান থেকে ক্লেমে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে ক্লেমে ক্লিক করলে আপনার এমপি পয়েন্ট আইসা পড়বে। এই যে দেখেন এখানে এমপি পয়েন্ট আইসা পড়ছে। আমি কিন্তু এখন এলিজিবল হয়ে যাব। আমার ষোলো ডলারের মতো ছিল, এখানে অল্প একটু মানে গাইটা নিছে, কয়েক সেন্টের মতো একটু খরচ হবে আর কি, এটাই। যদি তারপরও বুঝতে অসুবিধা হয়, আমি জানি অলরেডি অনেক মানুষ করে ফেলছে, যদি আপনাদের তারপর বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানায়েন, টেলিগ্রামে ছোট করে বুঝাই দেওয়ার চেষ্টা করব।